কুড়িগ্রামের উৎসবমুখর ও ধর্মীয় সম্প্রীতির মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের মহাষ্টমী ও কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। আজ মহাষ্টমীতে জেলার বিভিন্ন মণ্ডপে অষ্টমী ভোগ নিবেদন ও পুষ্পাঞ্জলি অর্পণ করেন ভক্ত ও অনুরাগীরা। সকাল এগারোটায় কুড়িগ্রামের দক্ষিণপাড়া পূজা মণ্ডপে রামকৃষ্ণ মিশন কুড়িগ্রামের আয়োজনে কুমারী পূজা অনুষ্ঠিত হয়। এ সময় এগারো বছরের কিশোরী অনিন্দিতা ব্যানার্জি কুমারী রূপে প্রদর্শন করে স্বাগত জানিয়ে উলুধ্বনি ও পূজার্চনা করা হয়। হিন্দু ধর্মমতে কোলাসুর নামক এক অসুর স্বর্গ ও মর্ত্য অধিকার করে দেবতাদের বিপন্ন করে তোলে। এ অবস্থায় দেবতাদের আবেদনে সাড়া দিয়ে দেবী কুমারীর আবির্ভাব ঘটে এবং তিনি কোলাসুরকে বধ করেন। কুমারী পূজার মাধ্যমে সৃষ্টিকর্তার শক্তিকে কুমারী নারীর মাঝে প্রতিফলিত করা হয়, যা সৃষ্টির প্রাকৃতিক শক্তিরই প্রতীক। এবছর কুড়িগ্রাম জেলায় মোট পাঁচশো সাঁইত্রিশটি মণ্ডপে শারদীয় দুর্গোৎসব অনুষ্ঠিত হচ্ছে। Abida Sultana Ruku, news desk, Trinamool.